মেজদিদি ভিডিও করে নিল রে।
আজকের দিনটা শুরু হয়েছিল মিষ্টি মুখ করে। এই যে দেখতেই পাচ্ছ বিয়েবাড়ির তত্ত্বেতে যে মিষ্টিগুলো এসেছিল, দেখো প্রত্যেকটা মিষ্টি কি দারুণ দেখতে, তাই না? তো এই মিষ্টিগুলো কিন্তু বিয়েবাড়ির তত্ত্বে এসেছিল, তোমরা হয়তো তত্ত্বের ভিডিওতে দেখেছো। তো এই দেখো বোন আমাদের দেখাচ্ছে, দেখ আমার মাথা ভর্তি সিঁদুর হয়ে আছে। আর আমাদের যেহেতু নিয়ম যে অষ্টমঙ্গলার নিয়ম না পেরোনো পর্যন্ত ওই বিয়ের সিঁদুর ধোয়া যাবে না, সেই জন্য ও বলছে যে আজ ফাইনালি ধুতে পারবো, কারণ আজই অষ্টমঙ্গলা। আর এই দেখো অষ্টমঙ্গলার জন্য রান্না বান্না চলছিল তখন সকাল থেকেই। এটা আমাদের পুরনো বাড়ি যেখানে বসে রান্না হচ্ছিল। আর এই দেখো অনেক রান্না হয়ে গেছে অলরেডি, তোমাদের একটু দেখিয়ে দিই। এটা ছিল ভাত, তারপর চাটনি, এক ডাল, আর এটা ছিল একটা মিক্সড ভেজ, আর এটা ছিল আলু পোস্ত, আর এর সাথে ছিল মাটন, মাছ, দই, পায়েস আর পাঁপড় আর মিষ্টি। তো এই দেখো ওদের নিয়মের জন্য ওদেরকে বলছিলাম যে এরপর ছাদনাতলায় যেতে হবে। তো ছাদনাতলায় যাওয়ার আগে সানস্ক্রিন মাখিয়ে দিচ্ছিল। এই দেখো এখানে নিয়ম শুরু হয়ে গেছে। তো আমাদের নিয়ম হচ্ছে যে আবার এই ছাদনাতলাটাকে 7বার প্রদক্ষিণ করতে হয়। মানে প্রথমে 4বার বউ ঘুরবে, তারপরে 3বার বর ঘুরবে সামনে। আর এই সময় ওই এক যে ঘুরে প্রথমে ওই আঁকভারের ঢাকনাগুলো খুলে মানে একজন রাখে আর একজন ঢাকা দেয়। সেই সময় ওই ঢাকনাগুলো নোকাতে হয়, মানে ওটা নোকাতে হয় না, ওটা অ্যাকচুয়ালি মজার জন্য করা হয়। আর ওই ঢাকনা দিয়েই ঢাকা দিতে হয়। তাই ওই ঢাকনাগুলো আমরা লুকিয়ে রাখি, যাতে করে মানে টাকা দিলে ওই ঢাকনাটা আমরা দিই। তো এখানে এটাই আমি লুকিয়ে নিয়েছি, ওটা নিয়ে নিয়েছি। তো যতক্ষণ না আমরা যে টাকাটা বলি সেই টাকাটা না পাই ততক্ষণ তাদের ফেরত দিই না। তো ওরাও ওই জন্য অনেক মানে সাবধানতার সাথে খেলে, যাতে করে আমরা লুকাতে না পারি।
তো তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে আমি টাকা নিয়ে করছি যে না, যে টাকা বলেছি সেই টাকাই দিতে হবে। তো এখানে অমিত আমাদের সাথে মজা করার জন্য বারবার কম কম টাকা দিচ্ছিল আর বলছিল এর পরের বার বেশি দেবো, তোমরা লুকিয়ে দেখাও। তো এরপর আমরা সত্যিই নোকাতে পারছিলাম না, ওই জন্যে আমি বোনের হাত থেকে কেড়ে নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু ও কাটতে দিচ্ছিল না। যাই হোক, ওরা দেখো এরপর খুব সাবধানতার সাথে খেলছে, আমাদেরকে চান্সই দিচ্ছে না নোকানোর জন্য। তো এই দেখো এখানে কিন্তু তনু একটা ঢাকনা নুকিয়ে ফেলেছে। তো এরপর আবার বলা হচ্ছে টাকা দেওয়ার জন্য। তো আমরা কেবলমাত্র তিনবারই নোকাতে পেরেছিলাম। তো এই দেখো টাকা চাওয়া হচ্ছে। তো আমরা যে টাকাটা চেয়েছিলাম তার থেকে কম দিচ্ছিল, যেই জন্য আমরা বলছিলাম না আমরা নেব না, যা চেয়েছি তাই দিতে হবে। আসলে যেহেতু ওরা দুজনেই সার্ভিস করে তাই আমরাও একটু বেশি বেশিই চাইছিলাম। ওই রিচুয়ালসটা খেলার পর রং খেলা হয়। যে দেখো আমরা সবাই রং খেলছিলাম, গুবলুর বাবাকে রং মাখিয়ে দিচ্ছে, সেই দিকে সবাই হাসছিল। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।